হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সবার প্রিয় শাপলা রান্না করেছি চিংড়ি দিয়ে। তো এই মজার রেসিপিটা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। শাপলা রান্না করার জন্য এখানে আমি এক কাঠি শাপলা নিয়েছি, এটা বাজার থেকে কেনা শাপলা। তো এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে শাপলা পাওয়া যায়। তো এগুলো কিন্তু অনেক লম্বা হয়ে থাকে। তো এটা কিন্তু আমরা শেষের দিকে থেকে এরকম একটা স্কিনের মতো থাকে, ছালের মতো, তো সেটা কিন্তু আমরা হাত দিয়ে টান দিলেই কিন্তু এই আঁশটা বের হয়ে আসে। তো এরকম করে ছোট ছোট করে কিন্তু ভেঙে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু চাকু দিয়েও এটা করতে পারেন। আর এটা করা কিন্তু খুবই সহজ। তো এইভাবেই আমি সবগুলো শাপলা পরিষ্কার করে নেব। শাপলাগুলোকে আমি ভালোভাবে বেছে নিয়েছি। তো আজকে শাপলাগুলো আমি চিংড়ি দিয়ে রান্না করব। এখানে আমি কিছু চিংড়ি নিয়েছি। তো চিংড়িগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রান্নায় চলে যাই। কড়াইয়ের মধ্যে আমি ঢাকনা দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। এখন আমি শাপলাগুলো দিয়ে দিব। আমি একটা শুধু ভাপ দিয়ে নিব। তো শাপলাগুলোকে একটু ভাপ দিয়ে নিলে এর কালারটা কিন্তু সুন্দর থাকবে। আর শাপলার থেকে কিন্তু একটা কষ আছে, একটু কষ বের হবে। তো পানিটা যখন ফুটে উঠবে জাস্ট এক মিনিট মতো আমি ফুটিয়ে নিব। পানির মধ্যে আমার কিন্তু বলক চলে আসছে। এক মিনিট মতো আমি ভাপিয়ে নিয়েছি এভাবে। তো এখন আমি একটা স্ট্যান্ডারের মধ্যে ঢাড়া দিয়ে নেব। আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তো এখন আমি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিব। তো পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজে আমার সুন্দর একটা কালার চলে আসছে। এই সময় আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া সব আমি হাফ চামচ করে দিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ পরিমাণে রসুন বাটা নিয়েছি, দিয়ে দিলাম। যাতে আমার পুড়ে না যায় আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়িটা দিয়ে আমি ভালোভাবে আবারও কষিয়ে নিব। বন্ধুরা, চিংড়িটা যাতে আমার ভালোভাবে কষানো হয়ে যায়, তো এখানে আমি এখন একটা ঢাকনা দিয়ে দিলাম। তো বন্ধুরা, চিংড়িটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমি এখন ঢাকনা তুলে নেব। সময়ে আমি শাপলাগুলো দিয়ে দিব।
তো শাপলাগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে দিব। এখানে আমি চারটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আর শাপলা থেকে কিন্তু আমাদের পানি বের হয়েছে। এই রান্নাতে কিন্তু পানি দেওয়ার প্রয়োজন হয় না। শাপলা থেকে যে পানিটা বের হয় সে পানিটা দিয়েই কিন্তু শাপলাগুলো সিদ্ধ হয়ে যাবে। তো আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার কিন্তু শাপলা রান্নাটা হয়ে গেছে। আর এরকমই কিন্তু গ্রেভিটা রাখবো আমি। আপনারা চাইলে কিন্তু এর থেকে আরও টানিয়ে নিতে পারেন বা এর থেকে বেশিও রাখতে পারেন। তো আমার কাছে এইভাবেই ভালো লাগে, তো আমি এইভাবেই নামিয়ে নেব। আর আপনারা লবণটা চেক করে নেবেন লবণ ঠিক আছে কিনা। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সহজেই আর ঝটপটভাবেই কিন্তু এই রান্নাটা করে নেওয়া যায়। একবার হলেও আপনারা এভাবে শাপলা বানিয়ে খাবেন। যারা একবারও ট্রাই করেননি একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।